আসসালামু আলাইকুম। অনেকেই আসলে এরকম ফটো কিভাবে তৈরি করতে পারেন এটা টিউটোরিয়াল চাচ্ছেন। তো আমি আজকে আপনাদেরকে সহজ উপায়ে টিউটোরিয়াল দেখাবো। তো আপনাদের এত কাঠখড় পড়িয়ে এরকম ইমেজ তৈরি করতে হবে না, খুব সিম্পলি এক মিনিটের ভিতরে আপনি কিভাবে এরকম ইমেজ তৈরি করতে পারেন এরকম টিউটোরিয়ালটাই আপনাদের আমি দেখাবো খুব সহজেই। তো তার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে। আপনি ফোনে থাকা, আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজ করে থাকেন তাহলে প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করে নেবেন, চ্যাট জিপিটি। তো তার আগে বলে নিচ্ছি, কেউ যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমেজ আপলোড করার একটা অপশন আছে। তো আপনি এখানে যাবেন এবং ফটোটি সিলেক্ট করবেন, এখান থেকে একটি ফটো আপনি এখানে আপলোড করে দিবেন। তো এখানে আপলোড হওয়ার পর নিচে আপনি আপনার ইংলিশে কিছু লিখতে হবে না, আপনি বাংলাতে লিখতে পারবেন। আপনি লিখবেন যে এইরকম একটা ফটো আমাকে তৈরি করে দাও, এইরকম একটা ছবি বানিয়ে দাও। দেন এখন আপনি লিখবেন নাম, নাম হবে আপনি কি নাম দিতে চান আপনি শুধু সেই নামটা এখানে লিখে দিবেন। আমি একটা নাম দিয়ে দেখিয়ে দিচ্ছি রাব্বি। সো এটা দিয়ে আপনি এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। যদি আপনার নেট স্পিড ভালো হয় তাহলে খুব দ্রুতই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রসেসিং ইমেজ, তো আপনার ইমেজটা কিন্তু তৈরি করা হচ্ছে এখন। তো আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনার ফটোটা এখান থেকে তারা মেক করে দিবে। এটাই হলো সবথেকে সহজ উপায়। এবং আপনি যদি ফটোশপ বা অন্য কোনো সফটওয়্যার ইউজ করে করতে চান তাহলে কিন্তু আপনার এটা অনেক টাইম লাগবে। সো আমি আপনাদেরকে সহজ উপায় দেখাচ্ছি। শুধু এই ফটো না, আপনি যে কোনো ধরনের ফটো যদি আপনি পান আপনি চ্যাট জিপিটির কাছ থেকে আপনি তৈরি করে নিতে পারবেন। তো দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে প্রসেসিং, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগতেছে না ফটোটি তৈরি করতে। তো আপনার নেট স্পিড ভালো হলে আপনি খুব দ্রুতই পাবেন। আমি ফোনের ডাটা দিয়ে করতেছি, তার জন্য হয়তো বা একটু স্লো, না হলে কিন্তু আপনি আরো দ্রুতই ছবিটা পাবেন আপনি যদি ওয়াইফাই ইউজ করে থাকেন। তো একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করলে আপনি দেখবেন যে মিস্টার রাব্বি নামে একটি এরকম সেম ফটো হয়ে যাবে। আপনি চাইলে যদি আপনি ডিজাইন অন্য দিতে চান তাহলে কিন্তু আপনাকে এটা বলে দিতে হবে, বলে দিলে আপনাকে ওই ডিজাইনই আপনাকে এখান থেকে দিয়ে দিবে। সো আপনি অল্প একটু ওয়েট করেন, ওয়েট করলেই কিন্তু ফটোটা পেয়ে যাবেন এখান থেকে। তো আমি যদি এখান থেকে বেরিয়ে পড়ি চ্যাট জিপিটি থেকে তাহলে কিন্তু আমাকে নোটিফাই করা হবে যে আপনার ফটোটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু একটা নোটিফিকেশন আসবে যে ফটোটা অলরেডি হয়ে গেছে। ভিতরে থাকলেও আসবে। তো কিছুক্ষণ ওয়েট করেন, দেখতে পারবেন। আসলে প্রযুক্তি কতটা উন্নত হয়ে গেছে তো দেখতেই পাচ্ছেন, কোনো কিছু করতে হচ্ছে না আপনাকে, কিন্তু কোনো কিছু করতে হচ্ছে না। শুধু আপনি একটি ছবি কালেক্ট করবেন এবং আপনি লিখে দিবেন, আপনাকে কিন্তু তৈরি করে দিবে। এর থেকে সহজ উপায় আমার মনে হয় আর কিচ্ছু আপনি পাবেন না। আপনি যদি টিউটোরিয়াল দেখে যদি করতে যান তাহলে কিন্তু আপনার অনেক টাইম লেগে যাবে। সো এর থেকে সহজ উপায় আপনি আর কোথাও পাবেন না, চ্যাট জিপিটি। তো এটা থেকে আপনি যে কোনো ধরনের ছবি আপনি ক্রিয়েট করতে পারেন। দেখেন অলরেডি নোটিফিকেশন এসে পড়ছে যে অলরেডি ফটোটা হয়ে গেছে। তো আমি এখন এটাতে ক্লিক করব, নতুন ফটোটা কিন্তু এখানে আমার সামনে শো করবে। তো দেখেন অলরেডি কিন্তু মিস্টার রাব্বি নামে একটি ফটো হয়ে গেছে। এটা ডাউনলোড করবেন কিভাবে? ফটোতে ক্লিক করবেন, নিচে দেখুন সেভ বাটন আছে, আপনি যদি এখানে সেভে ক্লিক করেন তাহলে কিন্তু এটা অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।